আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। জানি সবসময় তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো, এই দোয়াই করে এই কামনাই করি। দেখতেছো আজকে আমি কোথায় যাইতেছি। আজকে এই যে দেখতেছো রিক্সাওয়ালা মামাকে নিয়ে কিন্তু নতুন একটি জায়গায় যাইতেছি। সত্যি আমি চাই সবসময় তোমরা ভালো থাকো এবং কি সুস্থ থাকো, এই কামনাই করে। সত্যি আজকে কোথায় যাইতেছি বলতেছি না বললে সত্যি তোমরা মানে ভিডিওটা দেখে অবশ্য মজা পাবো না তা জানি, তাই এই জন্যই আমি এখনই বলে দিই যে আমি কোথায় যাইতেছি। আজকে আমার বড় ফুফুর মেজো ছেলে সে বিদেশ যাবে, আমার খুব একজন কাছের মানুষ, সে আজকে বিদেশে যাবে, তাই এই জন্য কিন্তু আমরা তিনজন কোথায় যেতেছি সেটা আমি বলতেছেন যে আমরা কি এয়ারপোর্টে যেতেছি না, আমরা কিন্তু এখানে এয়ারপোর্টে আসছি। এয়ারপোর্টে আসার পর যখন আমরা ফুফাতো ভাইকে বিদায় দিয়ে যখন দেখেন আমরা কিন্তু আজকে যাইতেছি প্লেন দেখতে, একটা না দুইটা না 6-7টা প্লেন কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন এখানে আমার দুই ফুফাতো ভাই দেখেন খুব আনন্দ করতেছে আর বলতেছে যে ঠিক আছে যে অবশ্য আমরা প্লেন দেখবো একসাথে দেখে কিন্তু খুব আনন্দ করবো। আর এই ছোট্ট ছেলেটাকে দেখতেছেন এত দুষ্ট এত দুষ্ট, মানে তার মুখ যদি মানে না চলে মানে কি বলবো, মানে এত চলাচলে, মানে আপনারা মানে কি বলবেন, যদি তার সাথে একটা মিনিট থাকেন তখনই বুঝতে পারবেন, মানে এতটা দুষ্ট। কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কার কাছে কেমন লাগে তা জানি না, দুষ্ট হোক তাতে কি হয়েছে, সে তো আমার ফুফাতো ভাই। আরেকজন সেলফি নিয়ে ব্যস্ত, আবার মাঝে মধ্যে ফোনও দেয় তার ভাই যে ঠিক আছে ঠিকঠাকভাবে পৌঁছেছে কিনা। এটা কিন্তু বিকেল 5টার সময় যখন আমরা 4টা বাজে রওনা দিয়ে তারপর তখন আমরা কিন্তু বিদায় দিয়ে তারপর আস্তে আস্তে আমরা কিন্তু রিক্সাতে, ঠিক আছে, আর এক চাচাতো ভাই আছে তার মাধ্যমে আমরা কিন্তু প্লেন দেখতে যাব। এই চাচাটা কিন্তু অনেক কষ্ট করে রিক্সাটা চালাইতেছে খুব ভালোভাবে, ঠিক আছে। কখনো রিক্সাওয়ালার সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, তারা কিন্তু আমাদেরকে কষ্ট করে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। একটা জিনিস মনে রাখবেন, যদি রিক্সাওয়ালা আপনার ভাই হতো বা বন্ধু হতো বা বড় ভাই হতো বা বাবা হতো, তখন কি আপনি পারবেন রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করতে? কখনোই রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করবেন না, আমি এটাই ভাবতাছি। দেখেন আমাকে কেমন দেখাইতেছে, সত্যি অনেক ক্লান্ত, তারপরও মানে দেখেন মানে প্লেন দেখতে যাব এই ফার্স্ট টাইমে খুব কাছ থেকে দেখেন প্লেন দেখবো আর আপনাদেরকে দেখাবো। সত্যি অপেক্ষায় থাকবেন তাহলে। দেখেন সবাই কিন্তু অপেক্ষায় রইতেছি। দেখেন আর কিছুক্ষণ পর দেখতে পাবেন যে প্লেন কত বড় বিশাল প্লেন, সেটা অবশ্য কাছ থেকে না দেখলে অবশ্যই বুঝবেন না। আমরা কিন্তু সবাই মিলে ঠিক আছে ক্যামেরা সবাইকে বন্দি করে নিয়ে দেখেন বিশাল একটা প্লেন। আপনারা কিন্তু এখান থেকে দেখতে মনে হইতেছে কিন্তু এটা ছোট, কিন্তু এটা কিন্তু জানেন একটা লঞ্চের সময় না মনে হবে এই প্লেনটা। মানে যদি আপনি কাছ থেকে দেখেন, আমরা কিন্তু খুব কাছ থেকে দেখতেছি। এখানে দুইটা মায়া দেখেন, দুই তিনটা মেয়ে সেলফি নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা কিন্তু ততটা কাছে যাই না, ওখানে জঙ্গল ছিল, কেন ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি, আত্মীয় স্বজন, এই জন্য যাইনি। একটা জিনিস কি, বিদেশে যখন যায় তখন সত্যি এতটাই খুব খারাপ লাগে, মানে কি বলবো, কর্মজীবন অবশ্যই যেতেই হবে। কেন টাকা ছাড়া কিন্তু আপন মানুষ ভাই বেড়াদের কেউ কিন্তু কখনোই দাম দেয় না। তাই টাকা কামাইতে হলে আপনাকে অবশ্যই বিদেশ যাইতে হবে। একসাথে মোটা অঙ্কে কিন্তু আপনি অনেকগুলো টাকা কামাইতে পারবেন, এই জন্য অবশ্য তাহলে আপনাকে বিদেশ যাইতে হবে। দেখেন এখানে কত বিশাল একটা প্লেন, তো অবশ্য খুব কাছ থেকে দেখলাম অবশ্য, কিন্তু আশা আছে প্লেনে বাংলাদেশে এক জায়গা থেকে আর এক জায়গায় যাব, যদি বিদেশেও না যাইতে পারে। এই যে দেখতেছেন প্লেনটা দেখেন, এখান থেকে ল্যান্ড করে কিন্তু একদম আকাশে উড়ে যাবে। সেই মুহূর্তটা অবশ্য আপনাদেরকে দেখাবো। সত্যি প্লেনের মানে কাছ থেকে দেখতে এতটাই ভালো লাগে। দেখেন সবাই দেখতেছে, তাই আমরাও দেখতেছি, খুব মানে আনন্দ পেলাম যে এত কাছ থেকে, মানে এখানে প্রায় 1 ঘন্টা 10 মিনিট ছিলাম, মানে এতটা মানে সুন্দর একটা মুহূর্ত ছিল। এই যে দেখেন আরেকটা দেখেন প্লেন আসছে। এই প্লেনগুলো অবশ্য আমাদের বাংলাদেশেই যেরকম ঢাকা থেকে কক্সবাজার যায়, তারপর সিটাং যে, এই ধরনের এটা হলো প্লেন, ঠিক আছে। কিন্তু ছোট হলেও কিন্তু খুব কাছ থেকে দেখেছি, খুব ভালো লাগছে। এরকম যদি আপনাদের মন চায় যে না আমরা প্লেনে উঠবো, তাহলে কিন্তু আপনি দেখা যায় ঢাকা থেকে অনেক জায়গায় কিন্তু যাইতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু এলোমেলো খুব ক্লান্ত লাগতেছিল, কিন্তু মনের ভিতরে কিন্তু খুব আনন্দ, ঠিক আছে, লাগছে। দেখেন প্লেনগুলো দেখতে এতটাই সুন্দর, এই যে জুম করে আপনাদের দেখে, এই প্লেনটা সবচেয়ে বড় ছিল, ঠিক আছে। আমি কিন্তু চেয়ারে বসে তারপর মানে কি বলবো চেয়ারে দাঁড়ায়, ঠিক আছে, তারপরে কিন্তু আমি প্লেনটা দেখছি, মানে এতটা খুশি হয়েছি, তাই এই জন্য ভুলভাল বলে ফেলছি। দেখেন জুম করে দেখেন, টাইম না দেখাই, দেখেন কত সুন্দর প্লেনটা। একটা জিনিস কি, যখন আমরা প্রবাসে মানে যাই অনেকে মানে এতটা বুকে কষ্ট নিয়ে যায়, কি করবে, ফ্যামিলির সুখের জন্য মানুষ, পুরুষ মানুষ সব কিছু ত্যাগ করতে পারে, কিন্তু দিন শেষে যখন পুরুষ মানুষ দেখে না তার ফ্যামিলির মানুষ ভালো আছে, তখন কিন্তু সে যত দুঃখ কষ্ট আছে সব কিছু ভুলে যায়। বলেই যারা আপনার প্রবাসে ভাই বোনেরা থাকে তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, কেন আপনাদের সুখের কারণে কিন্তু তারা দূরই প্রবাসে থাকে, ঠিক আছে। তাই দূর প্রবাসে যারা থাকে তাদেরকে কখনোই কষ্ট বাবা ভাই বোনের মুখে হাসি ফোটানোর জন্য, তাই সেই তাদেরকে কখনোই কষ্ট দিবেন না। এবং কি আর যারা স্ত্রী আছেন যে বাংলাদেশে থাকেন, কখনোই প্রবাসী ভাইদেরকে কষ্ট দিবেন না। যারা এই ভিডিওটা দেখবেন আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা অবশ্য প্লেন দেখতে চাবেন, ওখান থেকে 20 থেকে 30 টাকা লাগে এখানে আসতে, ঠিক আছে। এই যে কাছ থেকে, খুব কাছ থেকে আমরা প্লেনটা দেখেছি। আপনাদের।